সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 11 জুন 25 জ্যৈষ্ঠ বুধবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইরানের দায়েশ সন্ত্রাসবাদ ৯ সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরানের বিচার বিভাগ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। গাজায় ত্রাণকর্মীদের উপর ইসরায়েলি বাহিনীর ভয়াবহ গুলিবর্ষণে কয়েক ডজন আহত ও নিহত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অবৈধ বিদেশি তাড়ানো মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপের বিরুদ্ধে পুরো আমেরিকায় বিক্ষোভ। আমেরিকার আঞ্জেলেস শহরে দাউ দাউ করে আগুন জ্বলছে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ট্রাম্প নেতানিয়াহুকে গাজা যুদ্ধ বন্ধ করে ইরানে আক্রমণ করতে বলেছেন বলে জানা গিয়েছে। তুরস্কের শহরগুলি সিরিয়ান শরণার্থী শূন্য, হাজার হাজার মানুষ ফিরে এসেছে সিরিয়ায়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে Top 4 pm news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ইরানে দায়েশ সন্ত্রাসবাদ ৯ সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরানের বিচার বিভাগ। ২০১৮ সালে দেশের অভ্যন্তরে হামলা চালানোর ষড়যন্ত্রের অভিযোগে দায়েশ সন্ত্রাসী গোষ্ঠীর ৯ জন সদস্যকে মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরানের আদালত। মঙ্গলবার বিচার বিভাগের সাথে সম্পর্কিত মিজান সংবাদ সংস্থা জানিয়েছে যে ইরানের সুপ্রিম কোর্টের অনুমোদনের পর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। বিচার বিভাগীয় কর্মকর্তাদের মতে, এই ব্যক্তিদের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ, সন্ত্রাসবাদ এবং সামরিক অস্ত্র অবৈধভাবে রাখার মাধ্যমে অভিযোগ আনা হয়েছে। তাই তারা বড় অপরাধী, আর বড় অপরাধীদের জন্য বড় সাজা হল ইরানের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। তাই মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। গাজায় ত্রাণকর্মীদের উপর ইসরায়েলি বাহিনীর ভয়াবহ গুলিবর্ষণে কয়েক ডজন আহত ও নিহত হয়েছেন। ফিলিস্তিনি প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন যে মঙ্গলবার সকালে ইসরায়েলি ও মার্কিন সমর্থিত গোষ্ঠী তথাকথিত মধ্য গাজার একটি স্থান থেকে লোকজন যখন খাদ্য নিতে যাচ্ছিল তখন ইসরায়েলি বাহিনী গুলি চালায়। এই হামলায় ২০ জন নিহত এবং ১২০ জনেরও বেশি আহত হয়েছেন। দক্ষিণ রাফাতে জড়ো হওয়া ১৪ ফিলিস্তিনিকে ইসরায়েলি বাহিনী হত্যা করার কয়েক ঘণ্টা পরেই সর্বশেষ এই ঘটনাটি ঘটায় ইসরায়েলি বাহিনী। ২৭শে মে থেকে গাজায় খাদ্য অনুসন্ধানের চেষ্টায় নিহতদের সংখ্যা ১১০ জনেরও বেশি। আর যখন জিএইচএফ বেসামরিক খাদ্য সরবরাহের দায়িত্বে আসে, আরও ১,০০০ জনেরও বেশি আহত হয়েছেন।
এই হলো ইসরায়েলি সরকারের বর্বরতা এবং মানবতা। অবৈধ বিদেশি তাড়ানো মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপের বিরুদ্ধে পুরো আমেরিকায় বিক্ষোভ। আমেরিকার অ্যাঞ্জেলেস শহরে দাউ দাউ করে আগুন জ্বলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলেছেন যে লস অ্যাঞ্জেলেস এই শহরটি সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যেত যদি ন্যাশনাল গার্ড, সেনা এবং মেরিনদেরকে বিক্ষোভের পর শৃঙ্খলা বজায় রাখার জন্য না পাঠাতাম। গত 3 রাতে যদি আমি লস অ্যাঞ্জেলেসে সৈন্য না পাঠাতাম, তাহলে সেই সুন্দর মহান শহরটি এখন জ্বলে উঠত। এই রাজ্যের অযোগ্য গভর্নরের কারণে 2500 বাড়ি পুড়ে গেছে। ট্রাম্প নেতানিয়াহুকে গাজা যুদ্ধ বন্ধ করে ইরানে আক্রমণ করতে বলেছেন বলে জানা গিয়েছে। সোমবার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাথে 40 মিনিটের এক উত্তেজনাপূর্ণ ফোনালাপে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রীকে বলেছেন যে তাকে গাজা উপত্যকায় যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ করতে হবে। মঙ্গলবার ইসরায়েলি টেলিভিশন জানিয়েছে যে ট্রাম্প নেতানিয়াহুকে বলেছেন যে হামাসের হাতে আটক প্রায় অর্ধেক জিম্মিকে মুক্তির বিনিময়ে প্রায় 60 দিনের জন্য যুদ্ধ স্থগিত করবে, তা যথেষ্ট হবে না। নেতানিয়াহু এখন পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি জিম্মি চুক্তি নিয়ে আলোচনা করতে অস্বীকৃতি জানিয়েছে, যা স্থায়ীভাবে উপত্যকায় লড়াইয়ের অবসান ঘটাবে, যা তার অতি ডানপন্থী জোটের অংশীদারদের জন্য একটি লাল রেখা। এবং ট্রাম্প বলেছেন, তুমি গাজা যুদ্ধ বন্ধ করে ইরানে আক্রমণ করার প্রস্তুতি সম্পূর্ণ করো। এই খবরটি প্রকাশ করেছে টাইমস অফ ইসরাইল। তুরস্কের শহরগুলি সিরিয়ান শরণার্থী শূন্য, হাজার হাজার মানুষ ফিরে এসেছে সিরিয়ায়। 2024 সালের ডিসেম্বরে বাশার আল আসাদের শাসনের পতনের পর থেকে 5 লক্ষেরও বেশি সিরিয়ান শরণার্থী তাদের দেশে ফিরে এসেছেন, যাদের বেশিরভাগই তুরস্ক থেকে এসেছেন। কমপক্ষে 10 বছর ধরে সেখানে বসবাসের পর নিজের ভিটামাটি দেখার সুযোগ মিলেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রচারিত ছবি এবং ভিডিওগুলিতে দেখা গেছে যে তুরস্কের কিছু শহরে, বিশেষ করে ছোট শহরগুলিতে এর স্পষ্ট প্রভাব পড়েছে।